আগে তো মনে করেন গার্মেন্টসে জব করতাম, গার্মেন্টসে সুপারভাইজার, লাইন চিফ না, অনেকদিন যাবত তো মিডিয়াতে কাজ করতেছি, তার জন্য হচ্ছে কি মিডিয়া জগৎটা ছাড়তে পারতেছি না।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সো আপনাদের দুজনকে এখানে বসানোর উদ্দেশ্য ভাই একটা আছে, আপনারা জিজ্ঞেস করছিলেন ভাই এভাবে বসাচ্ছেন কি কারণ। আসলে এখানে আপনারা তো শুটিং এ আসছেন তাই না?
জি ভাই।
হ্যাঁ
আচ্ছা, আপনারা শুটিং এ আসছেন, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, এই কারণে আসছি। আজকাল দেখছি যেসব অশ্লীল ভিডিও গুলো বানানো হচ্ছে, আচ্ছা এইসব অশ্লীল ভিডিও গুলো যে আপনারা বানান এটা আসলে কিসের জন্য বানান সেটা যদি বলতেন।
জি
কারণ আপনারা এমন ভিডিও বানাবেন যেগুলো আমরা পরিবার পরিজন সাথে করে দেখতে পারি, কিন্তু ভাই এখন বর্তমান নেটে ঢুকলে যেসব ভিডিও গুলো দেখি এগুলা আসলে তো নেটের মধ্যে কখন কি আসে সেটা বলা যায় না। হট করে একটা ভিডিও আসলে সেগুলো দেখলে না পরিবারের সামনে অপমানিত লাঞ্ছিত হতে হয়। আপনারা এসব ভিডিও কিসের জন্য বানান? আপনারা তো ভালো ভিডিও বানাইলে পারেন।
ভাই আসলে কি বলবো, আজ থেকে মনে করেন যে তিন বছর আগে আমার যে কাজগুলো আছে শর্ট ফিল্মের, তখন পেজ ছিল না এত, তখন যে আমি কাজগুলা করছি, আমার ওই কাজগুলা যদি আপনি দেখতেন তাহলে বুঝতেন আমি অনুধাবন গল্প বেশি আমার। এখন ইদানিং মনে করেন যে পেজ আসার পরে এখন পেজ কোম্পানিরা মনে করেন যে যে কাজগুলা চাই না দিয়ে ভাই আমাদের উপায় নাই, আমাদের তো পেজ চালাইতে হবে নাকি, আমাদের তো কর্ম করতে হবে, কারণ আমরা শিখছি অভিনয় অভিনেতা, আমাদের তো অন্য কোনো কাজ আমরা পারি না বা শিখি নাই, বাধ্যমূলক আমাদের এই কাজগুলো করতে হয়।
হ্যাঁ, এখন হচ্ছে এরকম কাজ করতেছে।
কারণ এই কাজগুলো যদি আমরা এখন বর্তমান না করি, পেজের এই কাজগুলো না করি, প্রফেসরের ইচ্ছা মতো যদি কাজ না দেই, তাহলে আমাদের শিডিউল আসে না, আমরা শিডিউল পাই না, তখন আমাদের না খেয়ে থাকতে হয়।
হ্যাঁ, হুম। আর বর্তমানে হচ্ছে এরকম ক্যারেক্টার।
বাধ্যমূলক মনে করেন যে আমাদের পেট চালানোর জন্য আমাদের এখন এই কাজগুলা করতে হচ্ছে। কারণ হ্যাঁ, ইচ্ছা করলে ইচ্ছা করলে কিন্তু প্রত্যেকটা কোম্পানি, পেজ কোম্পানি সে কিন্তু পারে দেখা যাচ্ছে এত সামাজিক মূল্য কাজ করাইতে, কিন্তু তারা করে না। তারা মনে করেন এই বিভিন্ন রকমের ওই যে যে কাজগুলো আপনারা অশ্লীল কাজগুলা দেখতাছেন, এগুলা করতে আমাদের বাধ্য করে। আমরা অনেক সময় অনেক আর্টিস্ট মেয়েরা যদি বলে না ভাই এইভাবে শর্ট দিব না, এই দিবি না, তোদের টাকা দিয়ে নিয়ে এসে নাই, দিবি না কেন, হ্যাঁ পরবর্তীতে তুই কিন্তু আর শিডিউল পাবি না, তখন বাধ্যমূলক ভাই কাজগুলো করতে হয়। আর কি করবো ভাই, উপায় নাই, আমাদের তো চলতে হবে, আমাদের সংসার চালাইতে হবে।
আসলে এখানে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আসলে আপনারা কাজগুলো ইচ্ছাকৃতভাবে করতে চান, আপনারা পরিস্থিতির শিকার,
হ্যাঁ,
জি ভাই জি,
আসলে আপনারা পেট চালানোর জন্য এই কাজগুলো করে থাকেন।
হুম অবশ্যই।
হুম,
তো এখানে আরেকটা কথা বলবো, আসলে আরেকটা কথা এখানে হয়তো দর্শক জানতে চাইবে অবশ্যই, আপনারা পেট চালানোর জন্য কিন্তু অন্য কাজ করলে করতে পারেন, আপনারা অন্য কোনো কাজ করে খাইতে পারেন না, আপনাদের এই কাজটাই যে করতে হবে সেটা তো বড় কথা না, তাই না? আপনারা তো অন্য কাজ করলেও করতে পারেন।
আসলে অন্য কাজ বলতে কি ভাই, মনে করেন যেমন এই যে মিডিয়াতে আমি আজকে মনে করেন যে এগারো বছর মিডিয়াতে, এই এগারো বছরের মধ্যে মনে করেন আমি এই এই মিডিয়াতে মিডিয়াতে কাজ কাম করি, এই কামই করি, অন্য কোনো কাজ আমি করিও না বা অন্য কোনো কাজে যাইতেও পারি না, ভালোও লাগে না, কারণ এই কাজ ছাড়া আমার আর কোনো উপায় নাই। আমি যে পরিস্থিতি দেখতাছি বুঝছেন, কারণ এটা এটাই এখন এই মিডিয়ায় মনে করেন আমার এখন ডাল ভাত, যার কারণে আমি অন্য কোনো কাজ করতে পারি না ভাই।
না,
ও তো আপা আসলে আপনার কাছে কিছু জানতে চাইবো, ভাই যে কথাগুলো বললো আসলে ভাই নাকি চাপের মুখে পড়ে এই কাজগুলো করে, ভাই নাকি এই কাজগুলো করতে চায় না। তো সেই ক্ষেত্রে আচ্ছা, এই যে আপনারা যে অশ্লীল কাজগুলো করেন, আর আপনার এই ভিডিওটা তো এমন এক সময় আছে যে আপনার বড় একটা ভাইয়ের হাতে, আপনার ছোট ভাইয়ের হাতে বা পরিবারের যে কোনো একজনের হাতে পড়তে পারে, তখন আপনি পরিবারের কাছে কিভাবে মুখ দেখাবেন? তখন আপনার লজ্জা করবেন না আপনি এই কাজগুলো করেন, না এগুলো না করে অন্য কিছু করলে পারেন?
হ্যাঁ ভাই লজ্জা করে, কিন্তু যে ওগুলো দেখছেন যে ওগুলো কিন্তু বাস্তব না, অভিনয়, বুঝছেন? আর হচ্ছে যে সময় যে ক্যারেক্টারে কাজ করা লাগে সেই জন্য এগুলো করি আর কি।
সেটা ঠিক আছে, আপনি এগুলো কাজ না করে তো অন্য কিছু করলে তো করতে পারেন, কিন্তু আপনি এইটাই যে করতে হবে এইটাই যে করেন, এটা আসলে আপনারা প্রডিউসার যেহেতু আপনাদেরকে জোর করে কাজ করার জন্য যে এই কাজ না করলে তোমাকে কাজে নিব না বা কাজ পান না, তাহলে আপনি বলতে পারেন না যে হচ্ছে আমি তাহলে এই কাজ আর করবো না, আপনি কাজ ছাড়িয়ে দিয়ে অন্য কোনো কিছু করেন, গার্মেন্টসে চাকরি করেন।
হুম। হ্যাঁ, গার্মেন্টস তো ভাই যখন তখন আর লোক নেয় না, বুঝছেন? তার জন্য হচ্ছে বসে থাকবো, তাই এই কাজ করি। আহ, কথা হচ্ছে কি ভাই, আগে তো মনে করেন গার্মেন্টসে জব করতাম, গার্মেন্টসে সুপারভাইজার লাইন চিফ না, অনেকদিন যাবত তো মিডিয়াতে কাজ করতেছি, তার জন্য হচ্ছে কি মিডিয়া জগৎটা ছাড়তে পারতেছি না। আর হইছে যে প্রডিউসাররা আমাদের যে এই কাজটা করায়, আমরা কিন্তু ইচ্ছে করে করি না, ওরা আমাদেরকে বলে যে ওরকম কাজ না করলে তোমাদের কাজ দিব না, তাই বাধ্য হয়ে আমাদের এই কাজ করা লাগে, বুঝছেন?
তো ভাই এই ক্ষেত্রে আপনি কি বলবেন, আসলে কি আপনারা বাধ্য হয়ে করেন নাকি?
ভাই এই ক্ষেত্রে আসলে অনেক সময় করতে হয়, কারণ আমাদের তো একটা কথাই তো বললাম যে আমাদের তো চলতে হবে, বুঝলেন না। তবে আমি চাই যে যেসব আমাদের পেজ কোম্পানি ভাইয়েরা আছে বা ইউটিউব আছেন, সবাই যদি আগের মতো আমরা সামাজিক মূল্য কাজ করি বা এই সামাজিক মূল্য কাজে আমরা ফিরে আসি, তাহলে আমার মনে হয় যে আরো ভালো হয়।
হুম। আমাদের প্রডিউসাররা যে আরো অনেক প্রডিউসাররা আছে, ওরা যদি আহ, বলে যে না, ওদেরকে যদি বইলা দেন আপনারা যে ওইরকম অশ্লীল কাজ না করাইতে, তাইলে তো মনে করেন ওরা শুনবে। ভাইয়া এরকম ধরনের কাজ আমরা করতে চাই না, বুঝছেন?
তো সব মিলিয়ে যা বুঝতে পারলাম আসলে আপনারা এইসব অশ্লীল কাজ করতে আপনারা পক্ষপাতী না, এক পর্যায়ে দেখা গেল আপনারা অন্য কোনো কাজ করতে পারেন না বা অন্য কোনো কাজ করার চেষ্টা করছেন কিন্তু সেটা আপনাদের দ্বারা সম্ভব না,
হ্যাঁ
হ্যাঁ।
যার কারণে পরিস্থিতির শিকার হয়ে আপনারা এই কাজ করেন। তো সেই ক্ষেত্রে বলবো যারা প্রডিউসার ভাই ও বন্ধুরা আছেন সবার উদ্দেশ্যে আমার একটা বক্তব্য থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার কিন্তু একদিক দিয়ে নিষিদ্ধ করে দিছে কোনো প্রকারের অশ্লীল ভিডিও বানানো যাবে না। তো সেই ক্ষেত্রে আপনারা যেহেতু চাপে পড়ে ইয়া করেন এই ভিডিওগুলো বানান, সেই জন্য বলবো প্রডিউসার ভাইদেরকে দয়া করে ভাই আপনারা কেউ কোনো আর্টিস্ট, ছেলে হোক বা মেয়ে হোক, কোনো আর্টিস্টকে দিয়ে এরকম অশ্লীল ভিডিও বানানোর চেষ্টা করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন পড়বেন সাথে সাথে কিন্তু এই নিরীহ আর্টিস্ট যারা আছে ছেলে মেয়ে, এদেরকে কিন্তু আপনারা বিপদে ফেলাই দিবেন।
হ্যাঁ,
হয়তো আপনাদের টাকা পয়সা আছে, আপনারা কোনোভাবে সরে যাবেন, কিন্তু এই আর্টিস্ট গুলোর অবস্থা কি হবে?
আমরা কি পারবো?
তো সেই ক্ষেত্রে বলবো যে আপনারা দয়া করে চাইবো যে এইসব আর্টিস্টদেরকে বিপদে ফেলাবেন না। আর দর্শক আপনারা যারা যারা শুনতেছেন তারা আসলে কমেন্টস করে জানাবেন যে আসলে এই ক্ষেত্রে কি প্রডিউসারদের দোষ নাকি আর্টিস্টদের দোষ।
তো ভাই তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই প্রডিউসারের উদ্দেশ্যে থাকলো বা বাংলাদেশ সরকারের কাছে আবেদন থাকলো, তারা যেন আর্টিস্টদেরকে আর্টিস্টদেরকে কিছু বলার আগে যেন প্রডিউসারকে আগে যেন সতর্কবাণী দেয় যে কোনো পেজ কোম্পানি কোনো পেজে যেন কোনো হট কাজ না ছাড়তে পারে, যদি ছাড়ে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলেই দেখবেন যে কোনো আর্টিস্ট আর কোনো হট কাজ করবে না।
হুম।
কোনো প্রডিউসার যদি না করে তাহলে আর্টিস্ট কেমনে করবে? খুদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।